আলহামদুলিল্লাহ, যেটাকে আপনারা সোনার হরিণ বলেন, আমি কিন্তু সেটা পেয়ে গেছি, মানে অ্যাডস অন রিলস আর স্টার সেট আপ। আলহামদুলিল্লাহ সেট আপ দিয়েও দিয়েছি। তবে কথা হচ্ছে আমি এত দ্রুত এত কম ফলোয়ারে কিভাবে সফলতা পেলাম। তবে আপনাদের ভাইয়ের কাছ থেকে শুনে যাবেন আমি কিভাবে এত দ্রুত সফলতা পেয়েছি।
আসসালামু আলাইকুম। আসলে ওর সফলতার পেছনে ওর অনেক ভূমিকা রয়েছে। ওই প্রচুর অ্যাক্টিভ থাকে, এখানে আমাকেও অনেক প্যারা দেয়, কারণ আমাকেও বলে আমার কমেন্টের একটু রিপ্লাই দিয়ে দাও, আমার অন্যের ভিডিওগুলো একটু বেশি বেশি দেখো, একটু গঠনমূলক কমেন্ট করো। আমি ওর আসলে ওরকম কিছু করতে পারিনি, তবে এই কাজটুকু আমি করে দিয়েছি, অনেকের একটু রিপ্লাই দিয়ে দিয়েছি, তারপরে গঠনমূলক কমেন্ট করে দিয়েছি। তাছাড়া আপনারা সবাই জানেন তো, ওই হলো ওর ছোট ছোট তিনটা বাচ্চা আছে, ওর বলতে কি আমাদের আমাদের ছোট ছোট তিনটা বাচ্চা আছে, তাদেরকে সারাদিন ওরই পরিচর্যা করতে হয়। কিন্তু এই একটা জিনিস দেখেছি আমি, এত কম ফলোয়ার নিয়ে কেউ এত দ্রুত অ্যাডস অন রিলস কেউ পায় না, কিন্তু ওই পেয়ে গেল। আমি অবাক। অলরেডি কিন্তু ওর প্রায় বিশ ডলার ইনকাম হয়ে গেছে। হ্যাঁ, এই আমি আজকে এই বিষয়টা ক্লিয়ার করতে আসলাম কিভাবে পাইলো। আপনাদের হলো প্রথমত যেটা ওই করেছে, অ্যাঙ্গেজটা বাড়িয়েছে। ওর প্রচুর অ্যাঙ্গেজ ছিল, ওই প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দিয়েছে, রিপ্লাই দিলে প্রচুর অ্যাঙ্গেজ বাড়ে। আরেকটা কথা হলো ওর প্রচুর রিচ ছিল, এই রিচটা বাড়ে হলো আপনার অন্যের ভিডিও দেখলে, বেশি বেশি করে ভিডিও ছাড়লে, কোয়ালিটিফুল ভিডিও ছাড়লে এই রিচটা বাড়ে। যার কারণে আমার মনে হচ্ছে দ্রুত হলো ওর অ্যাডস অন রিলসটা দিয়ে দিয়েছে। আর আরেকটা বিষয় হলো আপনার ওই কোনো প্রকারের এই যে যে কয়দিন ধরে ওর আইডিটা প্রফেশনাল মুড অন করেছে, প্রফেশনাল মুড অন করার পর থেকে ওই আনঅরিজিনাল একটা কন্টেন্টও ব্যবহার করেনি, আনঅরিজিনাল একটা কন্টেন্টও ব্যবহার করেনি। আরেকটা বিষয় হলো ওই কোনো ভিডিওতে কোনো প্রকারের মিউজিক ইউজ করেনি। আপনারা দেখছি অনেক সময় অনেক ধরনের অনেক ধরনের মিউজিক ইউজ করেন, ওই এই জিনিসটা করেনি। আবার অনেকে অনেককেও দেখছি আপনার তিরিশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ফলোয়ার নিয়ে তারা কিন্তু কোনো সেট আপই পাননি, শুধু স্টার সেট আপটা পেয়েছেন। তাই আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করতে আসলাম ওই কিভাবে এত দ্রুত আপনারা যেটাকে বলেন সোনার হরিণ সেটা পেয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ এটাকে পেয়েছে, ওর কিছু ইনকামও হয়েছে। আমি আশা করব আপনারা ওর থেকে কিছু শিক্ষা নেবেন। এই আর বিশেষ করে আপনারা যদি দ্রুত অ্যাডস অন রিলস অথবা সেট আপগুলো পেতে চান, তাহলে আপনাদের প্রত্যেকটি মানুষের একটু ভেবেচিন্তে কাজ করতে হবে, অরিজিনাল কন্টেন্ট দিতে হবে, কোয়ালিটি স্বয়ংসম্পন্ন কন্টেন্ট দিতে হবে, তাহলেই আপনারা দ্রুত আপনারা সেট আপগুলো পেয়ে যাবেন। বিশেষ করে অ্যাডস অন রিলস, এটা তো সোনার হরিণ। আপনার বর্তমানে ইউনিস্ট্রিট অ্যাডস দিয়ে অ্যাডস অন রিলসে কিন্তু প্রচুর ইনকাম, প্রচুর টাকা দেয়। তবে আমি মনে করি ওই এত ব্যস্ত মানুষ থাকা সত্ত্বেও এত তাড়াতাড়ি এখান থেকে অ্যাডস অন রিলসটা পেয়েছে, আমি ওকে আর কি বলবো, আপনারা বলে যাবেন। অনেক ব্যস্ত, ওই সারা দিন কাজ করতে, সকাল ছয়টার থেকে শুরু করে আপনার রাত দুইটা পর্যন্ত, কি বলবো দুইটা পর্যন্ত তিনজন বাচ্চার পিছর খাটতে হয়। তারপর আমি বিশেষ করে আমি তো কাজই ছেড়ে দিয়েছি, ওকে সাপোর্ট করার জন্য আমি অনেক কাজ ছেড়ে দিয়েছি। যাই হোক, আমার সাধ্য মতো ওকে আমি সাপোর্ট করার চেষ্টা করছি। যাই হোক, ওর ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি দেখবেন, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। এই আর কি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।